আজ ৩১শে জানুয়ারি সকাল ১০টায় ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলা শাখার উদ্যোগে চেঙ্গাকান্দি মাদ্রাসা মিলনায়তন সভাপতি হাফেজ মোহাম্মদ মুজাম্মেল হকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এমকেএস মহিউদ্দিনের সঞ্চালনায় জেলা সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসাইন। বিশেষ অতিথি ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মুফতি এইচ.এম. কাউসার বাঙালি প্রমুখ। জেলা সম্মেলনে প্রধান অতিথি, প্রধান বক্তা ও বিশেষ অতিথিকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। সম্মেলন শেষে প্রধান অতিথি ২০২৫ এবং ২০২৬ সেশনের জন্য নতুন কমিটি ঘোষণা করেন। সভাপতি হিসাবে নির্বাচিত হয় হাফেজ মোহাম্মদ মুজাম্মেল হক, সহসভাপতি মোহাম্মদ জাকারিয়া স্বপন, সহসভাপতি আবু বকর সিদ্দিক, সাধারণ সম্পাদক এমকেএস মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনের নাম ঘোষণা করা হয়। পরে কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান শপথ বাক্য পাঠ করান।
করছি যে
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির
এমকেএস মহিউদ্দিন, সময়ের আহ্বান, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
নিয়োজিত।